আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা পলিভিনাইল ক্লোরাইড নিয়ে আলোচনা করব। পলিভিনাইল ক্লোরাইড একটা পলিমার, এই জিনিসটা কোন জায়গা থেকে এসেছে? বারবার বলেছি, যখন তোমরা কোনো পলিমারের জন্য কোনো একটা মনোমার খুঁজবা, অর্থাৎ পলিমারটা কোন যৌগ থেকে এসেছে এটা খুঁজবা, তখন পলি শব্দটা কেটে দিতে হবে। তাহলে কি পাইলা? ভিনাইল ক্লোরাইড। আসলে এই যে পিটা যদি কেটে দাও, অর্থাৎ শুধুমাত্র ভিসি রাখো, মানে পলিভিনাইল ক্লোরাইডকে পিতে পলি, ভিতে ভিনাইল, সিতে ক্লোরাইড, অর্থাৎ পলিভিনাইল ক্লোরাইড। পলিভিনাইল ক্লোরাইড এখানের মধ্যে কি হলো? PVC বা পলিভিনাইল ক্লোরাইড। সো এখন দেখো, যদি তুমি পলি শব্দটা কেটে দাও তাহলে থাকবে ভিনাইল ক্লোরাইড। এই ভিনাইল ক্লোরাইড থেকেই আসলে পলিভিনাইল ক্লোরাইড তৈরি করা হয়। এখন অনেকে জানো না যে ভাইয়া ভিনাইল ক্লোরাইডের সংকেতটা কি, এটা আমরা একটু পরে যাচ্ছি। দেখো লিখেছে ভিনাইল ক্লোরাইডকে জৈব পারঅক্সাইডের উপস্থিতিতে উচ্চ চাপ এবং উচ্চ তাপমাত্রায় উত্তপ্ত করলে কি পাওয়া যায়? পলিভিনাইল ক্লোরাইড বা PVC আসলে পাওয়া যায়। এখন চলো আমরা শুনি আসলে ভিনাইল ক্লোরাইডের সংকেতটা একটু মুখস্থ রাখতে হবে। সেটা হচ্ছে তোমরা ইথিন পড়েছো না, CH2 double bond CH2, এইটা সংকেত তো অ্যাটলিস্ট তোমাদের মনে আছে। ইথিনটা থেকেই তুমি ভিনাইল ক্লোরাইডের সংকেত মনে রাখতে পারো। কিভাবে? দেখো জাস্ট ইথিনে CH2 double বন্ধন CH2 থাকে, অর্থাৎ দুইটা হাইড্রোজেন থাকে। তুমি এখানের মধ্যে একটা হাইড্রোজেনকে কেটে দাও। আবারও বলতেছি, তুমি একটা হাইড্রোজেনকে কি করবা? একটা হাইড্রোজেনকে তুমি এখান থেকে কেটে দিবা। দেওয়ার পরবর্তীতে এখানে শুধুমাত্র একটা কি লিখবা? এখানের মধ্যে শুধুমাত্র একটা ক্লোরিনকে রাখবা। কাকে রাখবা? শুধুমাত্র এখানের মধ্যে একটা ক্লোরিনকে রাখবা, তাহলে এনাফ, আর কিচ্ছু লাগবে না। সো দেখো ভালো করে খেয়াল করো, এখানের মধ্যে একটা জিনিস ভালো করে মনোযোগ দাও, দেখো ভালো করে বুঝো। এখানের মধ্যে এই যে দেখো কার্বন আছে, এখানের মধ্যেও কার্বন আছে, রাইট? সো দেখো মনোযোগ দিয়ে খেয়াল করো, এই বন্ধনটা আসলে ভেঙে যাবে। এই বন্ধনটা ভাঙলে এই কার্বনের কাছেও আসবে, এই হাতটা ভেঙলে এই কার্বনের কাছেও আসবে, অর্থাৎ জিনিসটা এরকম হবে CH2, দেখো ভালো করে খেয়াল করো, ডাবল বন্ধন CH, এখানে Cl, এই পর্যন্ত তো পারফেক্টলি ঠিক থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই আসলে। বাট এখানে যে এই যে বন্ধনটা ভেঙে গেল, ভেঙে যাওয়ার কারণে ধরো এখানে একটা এই কার্বনের এখানে হাত আসলো, এই কার্বনের এখানে একটা হাত আসলো। এখন তুমি চাইলে এই দুইটা হাত অন্য পাশে, যে কোনো পাশে তুমি হাত দুইটা বের করে দিতে পারো। যে ভাই আমি কি হাত দুইটা এই পাশে, এই কার্বনের এই পাশে এবং এই কার্বনের এই পাশে দিতে পারি না? উত্তর হচ্ছে কেন পারবে না, যে কোনো পাশে হাত দুইটার উপস্থিতিটা বুঝানোটা ম্যান্ডেটরি। সো যখন তুমি দুই পাশে দুইটা হাত দিবা, এখানের মধ্যে মজার ব্যাপার হচ্ছে এটা কি? এটা হচ্ছে vinyl chloride, vinyl chloride. So vinyl chloride এইটা হচ্ছে কিন্তু একটা এখানে আছে, কিন্তু একটা ভিনাইল ক্লোরাইডকে আসলে আমরা বাংলা ভাষায় মনোমার বলি। কি বলি? মনোমার। সো এন সংখ্যক যদি আমার ভিনাইল ক্লোরাইড একসাথে সমন্বিত হয় তাহলে ওইদিকে কি হবে? পলিমারকরণ করলে জাস্ট নামটা পলিযুক্ত হবে, এটা হবে পলি ভিনাইল ক্লোরাইড, এটা কি হবে? Polyvinyl chloride. এবং পলিভিনাইল ক্লোরাইডের তোমার যদি বলি এই যৌগটা আসলে পলিমার হিসেবে, পলি মানেই হচ্ছে পলিমার, পলি মানে কি? পলি মানে হচ্ছে এটা পলিমার আসলে। সুতরাং এখানের মধ্যে একটা জিনিস মনে রাখতে হবে, এখানে যেহেতু এন সংখ্যক মনোমার যুক্ত হয়েছে, ওইখানে এন সংখ্যক, এখানে এনটা নিচে দিতে হবে, কারণ এনটা হচ্ছে নিচে দেওয়ার মানে এখানে সংযুক্ত হয়ে গিয়েছে, আর এখানে এন সংখ্যক এখনো যুক্ত হয়নি। ফিউচারে যখন তুমি আসলে এখানের মধ্যে উচ্চ চাপ, উচ্চ চাপ, কত চাপ এগুলো লাগবে না, এবং উচ্চ তাপ দাও, তাহলে আসলে পরস্পরের সাথে সংযুক্ত হবে। এখানের মধ্যে যেহেতু তাপমাত্রাটা উল্লেখ করেনি বইয়ের মধ্যে, তোমাকেও রাখবে না, শুধু একটা জিনিস মনে রাখবে, এখানে জৈব পারঅক্সাইড লাগবে। জৈব পারঅক্সাইডের সংকেতটা আসলে কি? ROOR। So এইটা আসলে তোমরা এইচএসসিতে শিখবা, আসলে এসএসসিতে দরকার নেই, যেহেতু লেখা আছে যার কারণে আমি লিখে দিলাম। সো হোপফুলি বুঝতে পেরেছো কোনটা মনোমার, কোনটা পলিমার, কোনটা কি হিসেবে কাজ করবে। যদি তুমি এতটুকু এভাবে বুঝো, জাস্ট মানে পলিমারকরণ মানে হচ্ছে ডাবল বন্ধন ভেঙে জাস্ট ওই যার বন্ধন ভাঙছে তার কাছে আসলে এই যে এই কার্বনের হাত ভাঙছে এই কার্বনের কাছে গেছে, এই কার্বনের হাত ভাঙছে এই কার্বনের কাছে গেছে, গিয়ে জাস্ট হাত দুইটা এভাবে আলাদা হয়ে গেছে। সো যদি তুমি এতটুকু পর্যন্ত বুঝো, I hope তোমার আসলে পলিমারকরণ নিয়ে কোনো সমস্যাই হবে না। সো সবাই ভালো থাকবা। অর্গানিক কেমিস্ট্রির একদম শেষ দিকে চলে এসেছে। তোমরা যদি অধ্যায়ের প্রত্যেকটা টপিক এভাবে ধরে ধরে বুঝতে চাও, তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে গেলেই আসলে পুরো অধ্যায়ের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব। প্রত্যেকটা টপিক এভাবে ধরে ধরে বুঝিয়ে দিয়েছি, সবগুলো তুমি করে ফেলতে পারো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।